শুভ সকাল দাদা ভাই আর দিদি ভাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে রাত্রে ঝড় হয়েছিল, রাত 3টের দিকে কি 3:30-এর দিকে ঝড়টা হয়েছিল। দেখো ঘরের মধ্যে কীরকম পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, পুরো একদম পুরো পাতা, পুরো একদম পাতা একদম পুরো ভর্তি হয়ে গেছে। উঠোনের সামনেও পুরো একদম মানে সামনে গাছ ছিল, নিম গাছ ছিল, সিঁড়ি গাছ ছিল, পুরো ওই পাতা এসে পুরো একদম ভর্তি হয়ে গেছে। আর ঝড় হয়েছিল খুব রাত্রে, উঠোনের সামনেও ভর্তি হয়ে গেছে। আর পুরো ঘরের মধ্যে পুরো গ্রিল লাগানো ছিল, গ্রিলের ফাঁক থেকে পুরো ঢুকে ভর্তি হয়ে গেছে একদম পাতা। আর দেখো এই ওইটা আর আমাদের ওই টিনটা এত হাওয়া হয়েছিল মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে, কি হাওয়া ছিল। আর ওই সামনে পেপার দিয়ে দিয়েছিল, জলও ঢুকেছিল। পেপার কি আর মানে অত ঝড় হলে। আর এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এবার মাছ ধরে নিয়েছিল পুকুর থেকে ভোরবেলা গিয়ে। এই যে মাছটা বেছে নিয়ে, চিংড়ি মাছ হয়েছিল, একটা কাঁকড়া হয়েছিল, ওই চিংড়ি মাছ লাফাচ্ছে, তাই মাছটা বেছে নেব। আর ওই যে আমাদের ছাগলটা ওইখানে দাঁড়িয়ে আছে, ওর বাচ্চাকে খুঁজছে, ওর বাচ্চা এখন কোথায় গেছে কোন দিকে, তা ও দাঁড়িয়ে আছে ওখানে, এখনও ঘাস দেওয়া হয়নি। আর তোমাদের দাদাভাই বসে আছে। আর এই যে পাতাগুলো, ওগুলো শুকনো পাতা ছিল ঘরের মধ্যে, তাই উনুনের কাছে দিয়ে দিয়ে এসেছি। আর নিয়ে সকালে চান টান করে সব পরিষ্কার করে চান করে নিয়েছি, নিয়ে সবজি কাটা হয়ে গেছে। এবার রান্না করতে যাবো। যে সবজিটাও কেটে নিয়েছি, পালং শাক, কচু, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। আর রুটি করছিলাম, রুটি খাওয়া হয়ে গেছে। আর আমাদের মেয়েটা পান্তা ভাত খেয়েছিল। আর সব গুছিয়ে নিয়েছি, থালাটাও গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে সব গুছিয়ে নিয়ে রেখে দিয়ে এবার রান্না করতে যাব। আর তবু ওই জল পড়ছে, ওই যে ওখানে বাটি দিয়েছি, জল পড়ছে বলে বাটি রেখেছি ওইখানে। আমাদের ঘরটা তো পুরো আমফানে পুরো একদম টিনগুলো পুরো একদম ইয়ে হয়ে গেছে, গাছের ডাল টাল পুরো পুরো ভেঙে গেছে আমফানে, ওই জন্যে জল পড়ে। পেপার দিয়েছি, তাও পেপার মানে না। তোমরা ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, তোমাদের কেমন হয়েছে তোমরা কমেন্টে।